তো hey guys, good morning everyone. তো এখন আমি যাচ্ছি পাগলিদির কাছে সকাল সকাল। স্নান টান সব হয়ে গেছে, সুনীল চলে গেছে ডিউটি, সিনু চলে গেছে টিউশন, আর দিদির এখন ডিউটি যে ও হচ্ছে গিয়ে আনতে যাবে সিনুকে, যদিও সিনুর পাপা সিনুকে টিউশনে ছেড়ে দিয়ে এসেছিলো। তো ওরে বাপরে, আজকে পাসওয়ার্ড দিতে ভুলে গেছে দিদি, মানে গেট লাগাতে আজকে ভুলে গেছে। ও দিদি, বাবা ᱫᱟᱠᱟ ᱡᱚᱢ কি করছো তুমি? ভাত খাচ্ছ নাকি? দিদি আমার সাথে সান্তাল বাংলা দুটো একদম মিক্সড করে আজকাল কথা বলে, বলে আমি ᱫᱟᱠᱟ ᱡᱚᱢ করছি। কোথায়? হ্যাঁ, ᱚᱠᱟᱭᱱᱟᱢ ᱭᱟ দিদি? এ দিদি, দিদি মরে গেলে নাকি?
হ্যাঁ।
ওগুলো কাকে মারার জন্য? হ্যাঁ?
ওরা ওই যে মারবো।
হ্যাঁ?
ওরাকে মারবো তখন।
মারপিট করবে না, একদম ঢিল ফিল ছুঁড়ে মারলে তো লোক মরে যাবে। হ্যাঁ, তুমি হঠাৎ হঠাৎ করে মারলে। তো দিদি এখানে ঢিল এনে রাখছে। কালকে আমাকে বললো যে, আমাকে না, সিনুকে বললো, সিনু বলছে, বলে তুমি এখানে আমার বাটুলের গুটিগুলোকে কিসের জন্য এপাশে এনে রেখেছো? যদি এত বড় বড় গুটি, ওগুলো দিয়ে আদৌ বাটুলের কোনো কাজে লাগবে না। তাও সিনু তাকে বলছিল যে এত বড় বড় গুটি আনার কারণ কি? তো দিদি বলছিল যে এত বড় বড় গুটি আনছি তার কারণ তোর মামারা এটা দিয়ে যখন কাজে যায় আমাকে খুব দেখে দেখে ওকে নাকি নজর লাগিয়ে দেয়, ওই জন্য ও নাকি ওর মামাদেরকে ঢিল মারবে, মানে আমার ভাইদেরকে নাকি ঢিল মারবে। আজকে আবার বলছে ওর ভাইদেরকে ঢিল মারবে, মানে পাগলি দিদি নিজের ভাইদেরকে নাকি ঢিল মারবে, তার কারণ ওর ভাইরা নাকি ওর সাথে প্রচণ্ড পরিমাণে মারাত্মক ঝগড়া করে। তো একটা ফানি জিনিস হয়েছে, যেটা হয়েছে গিয়ে, দিদি কি করছে, তোমাদের একটা ঘটনা বলি আমি যেটা। তো পাগলি দি কালকে কি করছে, পরশু দিনে, ও এমনিতে আমরা কয়েকদিন ধরে ভাবছি, তোমরা এমনিতে অনেকে অনেক কিছু কমেন্ট করো যে দিদি তোমরা প্র্যাঙ্ক ভিডিও টাইপের কিছু বানাও। তো দেখো, আমরা যেহেতু সবসময় আরও ফানি টাইপেরই আমরা মানুষ, তোমরা যেমনটা দেখতেই পাও, আমাদের মধ্যে দুঃখ ঝগড়া এইসবগুলো আমরা একটু কমই করি। আগে যা হওয়ার হয়ে গেছে, এইসব থেকে অনেকটা আমরা দূরে এখন চলে এসেছি, এইসব হিংসা ঝগড়া মারামারি এইসব থেকে। তো আমরা এখন না নিজেদের মতো ভীষণ পরিমাণে হ্যাপি থাকার চেষ্টা করি। তো সেই জন্য আমরা যেহেতু সবসময় হাসি মজা করি, সবসময় যেহেতু আমাদের রিয়েল লাইফে প্র্যাঙ্ক হয়, তো সোশ্যাল মিডিয়াতে প্র্যাঙ্ক করাটা না একটু আমার কাছে ডিফিকাল্ট হয়ে যায়। তার কারণ কোনো রকমের প্র্যাঙ্ক আমি করলেও কেউ মানতেই চাইবে না ওটা প্র্যাঙ্ক বলে, মানে এইরকমের আর কি, মানে প্র্যাঙ্ক আর সেই জিনিসটা হবে না। তার কারণ আমরা সবসময় যেহেতু এত হাসি মজা ইয়ার্কি করি। তো পাগলি দিকে এমনিটাই আমি সেদিন বলছি যে আমি আর সুনীল অ্যাকচুয়ালি প্ল্যানিং করছিলাম যে পাগলি দিকে মানে বলবো আর কি, ও তো আমার সাথে চট করে ঝগড়া করবে না, যদি তার ভাইয়ের সাথে যদি কোনো কারণে ঝগড়া করে, মানে মিথ্যা কথা আমরা বলেছি দুজন মিলে প্ল্যানিং করে যে দিদি আর তোমার ভাই আমার সাথে খুব ঝগড়া করছে, তোমার ভাই আমাকে খুব মারপিট করছে আর আমাকে বলছে ঘর থেকে পালিয়ে যেতে, তো কি করবো, আমি এখন ঘর ছেড়ে চলে যাচ্ছি, তাহলে তুমি থাকো, তোমার ভাইকে রান্না বান্না করে দিবে আর আমি চলে যাচ্ছি। ও শুনে না শুনে আমাকে সাথে সাথে বলছে, তুই কেন এই ঘর থেকে যাবি, এই ঘরটা আমার, তুই এই ঘরেই থাকবি, যেতে হলে খেদাতে হলে আমি আমার ভাইকে খেদাবো, কিন্তু তুই থাকবি। এই কথাটা আমাকে বললো। ঠিক আছে, হয়ে গেল। আমি তারপরে সে তার ভাইকে এমনি পিছনে পিছনে, ভাইয়ের সামনে কিছু বলেনি, তবে ভাইয়ের পিছনে পিছনে ভাইকে উল্টাপাল্টা বলছিল। তাহলে হ্যাঁ, এত ভালো বউ যখন চলে যাবে তখন তুই বুঝবি, তখন তোর বুদ্ধি হবে, এইসব করে বড় দিদি আর কি তার ভাইকে মানে পেছনে পেছনে জ্ঞান দিচ্ছিল, যে কথাগুলো আদৌ তার ভাইয়েরও কান পর্যন্ত কোনোদিনও পৌঁছায়নি। তো কালকে ও কী করছে, ও হচ্ছে আমার মায়ের বাড়ি মানে ছোটো মায়ের বাড়ি একটা পাড়ার মধ্যে, যেহেতু আমি তোমাদের আর কি বলেছি অনেক সময়, ও সোজা চলে গেছে আমার মায়ের কাছে। মায়ের কাছে যেয়ে নাকি কি কান্নাকাটি করছে মা জেঠিমা কাকিমাদের কাছে। তো কালকে মা আমাকে ফোন করছে, দিয়ে আমাকে বলছে, বলে জানো রিমি, আর হচ্ছে তোমার দিদি এসে পুরো আমাদের সামনে একদম কেঁদে দিচ্ছে একেবারে, বলছে যে তোদের জামাই আমাদের বউয়ের সাথে খুব ঝগড়া করছে, মানে খেদিয়ে দিতে বলছে, খেদিয়ে দিবে বলছে ঘর থেকে, ও নানান রকমের বলেছে আর কি তার ভাইয়ের নামে। তো এতেই তোমরা বুঝতে পারছো আশা করছি যে পাগলি দিদির সাথে আমার ঠিক কতটা একদম ভালো কানেকশন, তাই না দিদি? সবাই কনফিউজ থাকে যে আমাদের এখানে অনেকে রয়েছে, আমি কারোর নাম নিচ্ছি না, তবে অনেকেই বলে যে পাগলি দিদি যেখানে আমাদের এই বাড়ির বেশিরভাগ মানুষের সাথে মানে 100 মানে 10%-এর মধ্যে মানে 9% মানুষের সাথেই ও ঝগড়া করে, 9 বলবো না 8%। তো শুধুমাত্র আমি আর আমার একটা এই যে নতুন যা আছে, মানে আমাদের দুজনের সাথেই ওর একটু ভালো সম্পর্ক। আর ও এমনি চট করে কাউকে গালাগালি করে না, মানছি, আমি ওকে পাগলি দিদি বলি আর কি করে, যেহেতু ননদ, যেহেতু বড় ননদ নাম ধরতে নেই, তো সেই জন্য আমি ওকে পাগলি দিদি ডাকি ভালোবেসে। আর ননদ তো এমনি পাগলি টাগলি এগুলো বলাই চলে, ও আমাকে বলে আমি ওকে বলি, তো এরকম আর কি। তো ও যাদের সাথে তো ঝগড়া করে না কেন, তার অনেক কারণ আছে, সত্যি সত্যি ওকে অনেক কষ্ট দিয়েছে, ওর ওপর অনেক টর্চার করেছে, সেই কারণে ও তাদের সাথে ঝগড়া করে। যেমন আমার সাথে কোনো সময় ও ঝগড়া আপাতত করেনি, আর জানি না আগে কি করবে দিদি। তো দিদিকে আমি এমনি ভালো মন্দ কথা অনেক কিছুই বলি, তোমরা অনেক সময় অনেক কিছু কমেন্ট করো যে দিদি তোমার এই মানে পাগলি দিদি আমার কে হয় না হয়। তো পাগলি দিদির ব্যাপারে যদি তোমাদের আর কিছু কিছু যদি কোশ্চেন থেকে থাকে এই ভিডিওটাতে অবশ্যই তোমরা কমেন্ট করো, আর আমি চেষ্টা করবো ভিডিওর মধ্যে রিপ্লাই দেওয়ার। তো দিদি তুমি কাকে বেশি ভালোবাসো, ভাইকে না ভাইয়ের বউকে? আমাকে না তোমার ভাইকে ভালোবাসো?
তো হ্যাঁ।
কাকে? তুই কে কি বলো?
বউকে।
বউকে, মানে আমাকে বেশি ভালোবাসে। তো দেখতে হ্যাঁ, আচ্ছা, তুমি শুধু এখান থেকে ভাইকে উকি মারো না।
ভাই এটা দিয়ে যায়। হ্যাঁ।
তো দিদি আমার অনেক হেল্প করে, আমার সত্যি কথা বলতে মানে ভালো ভালো মানুষেরা হয়তো এতটা ভালোবাসে না আমাকে, এই মানে আমি আমার সংসার জীবনে যেটা দেখলাম আর কি, যে যাদের ভালো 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 মাথা, যাদের মস্তিষ্কের অবস্থা ভালো রয়েছে, তারা সবসময় বদনাম করে বেড়ায়। তাদের আমি যতই ভালো করি না কেন, আমি কেন আরও যারা যারা ভালো করে না কেন, সবাই সবার নামে বদনাম করতে ব্যস্ত। সেখানে এই মানুষটার মাথার মধ্যে কিছুই নেই, সে মানে ভালোবাসা ভালো লাগা সেই জিনিসটা কিন্তু অতটা বোঝে না। কিন্তু আমার সাথে ওর একটা আলাদা ধরনেরই কানেকশন, যে ও আমাকে ভীষণ পরিমাণে ভালোবাসে। আর ও আমার সাথে সত্যি কথা বলতে কোনো সময় ঝগড়াও করে না। ও অনেক সময় মানে মাথা যখন তখন একটু ডিস্টার্ব হলে অনেক কিছু করে, আমি অনেক বকি ওকে, কিন্তু ও কোনো সময় আমাকে খারাপ ভাবে না, উল্টে আমার কথা শুনে চলার চেষ্টা করে। তো দিদি আমাদের কানেকশনটা কি বলে দাও? হ্যাঁ, আমরা অবৈধ রিলেশনে রয়েছি, যাও ব্যাটাকে আনতে যাও। অনেক গল্প করে নিলাম তোমার নামে, অনেক কিছু ভালো ভালো বললাম। তো নেক্সট টাইম অবশ্যই তোমাদের সাথে আরো ভালো কিছু শেয়ার করতে চলেছি। চলো।
বুড়ি ভাগি।